ছাদে অনেক শাকসবজি লাগিয়েছি, কিন্তু এই টবটায় কোনোভাবেই কোনো কিছুই হচ্ছে না। যেটাই লাগাচ্ছি সেটাই মরে যাচ্ছে। আসলে এটা নতুন একটা টব ছিল আর আমি নিচে ছিদ্র করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে সব সময় পানি বেঁধে থাকে। তো চিন্তা ভাবনা নিলাম যে এখানে আমি কলমি শাক লাগাবো, আর কলমি শাক লাগিয়ে দেখি কি হয়। তো মাশাআল্লাহ দেখেন কি অবস্থা। তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন সব সময় এরকম পানি বেঁধে থাকে, যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টি হয় সব সময়, আর এই বালতিটায় কোনো সময় যেন পানি যায়ই না, সব সময় এরকম পানি থাকে। কতবারই বা পানি ফেলা যায়, যত গাছ লাগিয়েছি না কেন সব গাছই কিন্তু এভাবে মরে যায়। তো আমি ভাবলাম যে দেখি তাহলে এখানে অন্য কিছু করা যায় কিনা, মানে কলমি শাকটা লাগানো যায় কিনা। যেহেতু কলমি শাকটা কিন্তু পানির ভিতরে হয়, তো আমি ভাবলাম যে এটাই লাগিয়ে দেখি কি হয়। তো এখানে দেখেন আমি বাজার থেকে কিন্তু এক আটি কলমি শাক কিনে নিয়েছিলাম। তো তার মাথাটা কিন্তু আমি অলরেডি রান্না করে খেয়ে নিয়েছি, আর এখানে গোড়াটা ছিল, তো গোড়াটা দিয়েই আমি কিন্তু এখানে বালতিতে মানে খুব সুন্দরভাবে পরপর সব বসিয়ে দিয়েছি। তো মার্শাল্লাহ দেখেন এটা হচ্ছে তার ঠিক এক সপ্তাহ পরের ভিডিও। দেখেন কীরকম করে সব যেন একটু একটু করে যেন গাছ সব বের হচ্ছে, অনেক বড় বড় পাতা হয়ে যাচ্ছে। তো দেখে অনেক ভালো লাগছিল। তো ভাবলাম আর একটু বড় হোক, তারপরে কিন্তু একসাথে শাকগুলো কেটে নেব। তো যাই হোক আজকে ফাইনাল ডেট, আমি ভাবলাম আজকেই কেটে নিব, কারণ আর মানে এত বড় হয়ে গেছে। আর দেখেন কত বড় বড় পাতা হয়েছে মাশাআল্লাহ, কি সুন্দর। আমি তো ভাবতেই পারিনি যে এরকম সুন্দর হয়ে যাবে, এরকম সুন্দর গাছ হবে। তো আমি ভাবছি আজকে যাই কেটে নিই। তো এখানে আমার ক্যামেরাম্যান আমার ছেলে, তো ওকে বললাম তুমি একটু ধরো, মানে ফোনটা ধরো, আমি একটু ভিডিও করে নিই। তো ও তো গাছ দেখে খুবই খুশি, বলছে মামি কাটতে হবে না, এত সুন্দর হয়েছে। তো ভাবলাম যে না, এটা তো না কাটলে হবে না, তো কাটতেই হবে, কারণ গোড়াটা শক্ত হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না। তো যাই হোক এখানে আমি হচ্ছে কাঁচি দিয়ে কেটে নিচ্ছিলাম, আর অনেক বড় বড় সাইজের কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু অলমোস্ট পনেরো থেকে বিশ দিন, মানে এক মাস হয়নি আর কি আমি লাগিয়েছি। তো এর ভিতরে দেখেন কি অবস্থা। তো যাই হোক এটা কিন্তু গোড়াটা রেখে আমি ওপর থেকেই কিন্তু শাকগুলো সব কেটে নিচ্ছিলাম এক এক করে। আর এত টাটকা ফ্রেশ, যদি আপনাদের বাসাতে কোনো জায়গায় এরকম থাকে যে একটু পানি থাকে সব সময় বেঁধে, তাহলে কিন্তু এরকম করে কলমি শাকটা লাগাতে পারেন। এটা আপনার পরিবারের হচ্ছে পুষ্টি চাহিদাটাও কিন্তু পূর্ণ হয়ে যায়। তো যাই হোক আমার একবেলা কিন্তু সুন্দরভাবে এই শাকটাই হয়ে গিয়েছিল। তো এখানে শাকটা কাটতে যতটা ভালো লাগছিল আসলে, মানে এত টাটকা আর এত বড় বড় হয়েছে। তো গোড়াটা রেখে দিয়েছি, এই গোড়া থেকে কিন্তু আবার কলমি শাক হবে। অলমোস্ট মানে অল হয়ে গেছে। আমি এই কয়েকদিন মাত্র এটা ভিডিও করছিলাম, কিছুদিন আগে, এক সপ্তাহ হবে এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো এর ভিতরেই ছাদে গিয়ে দেখি কিন্তু আবার কলমি শাক হয়ে গেছে। তো আমার এত ভালো লাগছিল যে যাক ভালোই হয়েছে, দশ টাকা করে পনেরো টাকা করে কিন্তু এখন কলমি শাক, তো সেটা কিনে খাওয়া লাগছে না, এখন কিন্তু ছাদ থেকেই আমি পেয়ে যাচ্ছি। দেখেন কত বড় বড় পাতা। তো আরও আমার কিন্তু এখানে কিছু মিষ্টি কুমড়ার শাক আছে, তো ভাবলাম ওইটাও আজকে উঠিয়ে নেব, কারণ মিষ্টি কুমড়া গাছটাও অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এটা আমি এখন উঠিয়ে এটা গাছটা মেরে দিব, আবার নতুন করে কিন্তু মিষ্টি কুমড়া আমি আবার রোপণ করব। তো এখানে আমার ছেলে কিন্তু এখানে ভিডিওটা করে দিচ্ছিল, যাক ও ছোটো মানুষ হিসেবেও ভিডিওটা ভালোই করে দিয়েছে। আমি ভাবছিলাম কেমন কি হবে, তো দেখলাম যে না ভালোই হয়েছে ভিডিওটা। তো এখানে আমি আপনাদের সাথে সেটা একটু শেয়ার করে নিলাম। তো ওকে আমি আবার হচ্ছে ক্যামেরা একটু ঘুরিয়ে দিচ্ছিলাম যে তুমি এদিক দিয়ে ধরো, আমি এদিক দিয়ে কাটবো। তো ও আমাকে বারবার বলছে মাম্মি আমি তো এগুলা খাই না। আমি বললাম তুমি খাও না, কিন্তু এই শাকগুলো অনেক ভালো লাগে, অনেক টেস্ট। কারণ বাচ্চারা আসলে শাক খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চারা কেন জানি শাক সবজি পছন্দ করে না। তো আমরা খাই, তো আমাদের জন্যেই এটা লাগানো লাগানো মূলত। তো যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর দুইটাই কিন্তু দেখেন কত টাটকা। আর এই মিষ্টি কুমড়োর শাকটা আমি গাছটা মেরে দিব, আবার নতুন করে কিন্তু আমি গাছ এখানে আবার লাগিয়ে দিব। তো যাদের ছাদে কিন্তু অল্প স্বল্প জায়গা থাকে বা জায়গা আছে লাগানোর মতো, তারা এরকম করে কিন্তু শাক লাগিয়ে নিতে পারেন, তাহলে অন্তত নিজেদের খাওয়াটা হয়ে যায়। আর এখন জিনিসপত্রের যে দাম, নিজেরা একটু, আর সবচেয়ে বড় কথা এখানে কোনো সার ওষুধ দেয়া নেই, খুবই কিন্তু এটা স্বাস্থ্যসম্মত আর কি। তো যাই হোক, আমার পুরো এখানে কিন্তু দুই রকমের শাকই আমি কেটে নিয়েছি। আর অনেক রোদ ছিল, ছাদে গিয়েছি তো দেখতে পারছেন এত পরিমাণ রোদ, মানে কোনো রকম দাঁড়ানো যাচ্ছে না। তার ভিতরে কিন্তু আমি এখানে শাকটা একটু কেটে নিচ্ছিলাম, আর হচ্ছে পুরো সাদা হয়ে যাচ্ছে ক্যামেরাটা, এত পরিমাণ রোদ। তো এখানে আমি শুধু মাথা থেকে একটু একটু করে সব কেটে নিয়েছি, গোড়া থেকে আর নেয়নি, কারণ আমার খুব বেশি লাগে না, অল্প হলে হয়ে যায়। তো এখানে আমি অল্প স্বল্প করে কিন্তু মাথা থেকে সব একটু একটু করে কেটে নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমার দুই রকমের শাকই কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে রেখেছি দেখেন একসাথে কতগুলা হয়েছে মাশাআল্লাহ। আমার কিন্তু দুই সাজটা হয়ে যাবে খুব সুন্দরভাবে। দুই রকমের শাক এখানে তুলে নিয়েছি, একটা কলমি শাক আর একটা মিষ্টি কুমড়োর শাক। আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়। তো ভিডিওটা সবার কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।